Please take your cash.
ওইটা হচ্ছে আমার ছোট্ট একটা পেমেন্ট, আমার ছোট্ট একটা কাজের পেমেন্ট। আমি এক সপ্তাহে একটা কাজ করছিলাম ফেসবুক মার্কেটিং এর। আমি তো ইউটিউবের বাইরে বাইরে ফেসবুক মার্কেটিং করি। আলহামদুলিল্লাহ, ওয়াও, টাকা আসছে, টাকা টাকা টাকা। আলহামদুলিল্লাহ, আজকে অনলাইন থেকে পেমেন্ট আসছে। তো বন্ধুরা, আজকে আমার অনলাইন থেকে একটা পেমেন্ট আসছে। আজকে পুরো ভিডিওতে দেখাবো আমি কিভাবে পেমেন্ট পেলাম, কোথা থেকে পেমেন্ট পেলাম আর কত টাকা পেমেন্ট পেলাম, A to Z থাকবে এই ভিডিওতে। I am very excited because আজকে বুঝতে পারতেছেন অনলাইন থেকে আমার টাকা আসছে, কত টাকা আসছে আমরা বুথ থেকে বের করবো। A to Z এই ভিডিওতে থাকবে, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। কতদিনকার কাজের টাকা, কত টাকা আসছে, কত ডলার আসছে, A to Z থাকবে এই ভিডিওতে। তো বন্ধুরা, যেহেতু টাকা আসছে দেরি করা যাবে না, মার্কেটে চলে যাব, কিছু মার্কেট করব, বাজার করব আর টাকাটা উঠাবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা দেখাবো সম্পূর্ণ। চলুন শুরু করি। আর ঘুমাবো না, অনেক ঘুম পাচ্ছি। একটু স্নান সেরে গেলাম, কারণ আজকে টাকা উঠাবো। তো ভিউয়ার্স, আজকে টাকা উঠাতে যাবো আমি আর তিশা দুইজন মিলে যাব, দুইজন মিলে যায় টাকা উঠাবো। তিশা, আজকে তো আমাদের পেমেন্ট ঢুকছে, তোমার কেমন লাগতেছে?
আমার অনেক ভালো লাগতেছে।
আসলে আমরা দুইজনে অনলাইনে কাজ করি, দুইজনেই কাজ করতেছি, আগাইতেছি। আজকে পেমেন্ট উঠছে, এখন দুইজন যাব টাকা উঠানোর জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিওটি বুঝতে পারতেছেন অনেক মজা হবে। তো ভিডিওটি একটু লং হলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যারা বেকার থাকেন তাদের জন্য ভিডিওটা অবশ্যই আপনারা কিছু একটা করেন, আপনারা নেটে যেইটা পারেন করেন, যে কোনো কিছু একটা করেন, বসে থাকবেন না, কারণ বসে থাকলে আপনার সময় নষ্ট, বসে কোনোভাবে থাকা যাবে না। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন আমরা শুরু করি। আমরা দুইজন কিন্তু অলরেডি রেডি হয়ে গেছি। ভিউয়ার্স দেখেন, তিশা কিন্তু আমার আগে বেরোইছে। প্রতিবার যখন টাকা উঠাই ওই কিন্তু আগে বেরোয়, আগে রেডি হয়ে যায়। আজকে দেখেন ও রেডি হয়ে গেছে। তো বন্ধুরা আসুন আমরা যাই। ভিউয়ার্স, বাসা থেকে বেরোনোর পরে আপনারা জানেন যে আমাদের বাসা একটু ভিতরে, গলির ভিতরে, এখানে সচরাচর রিক্সা পাওয়া যায় না। তো আমরা দেখি সামনে গিয়ে রিক্সা পাই নাকি।
রিক্সার অভাব আমাদের এখানে।
এখানে আসলে রিক্সার অভাব। এই দেখেন ভিউয়ার্স, পুরা রাস্তা ফাঁকা, একটা রিক্সাও নেই, একদম ফাঁকা। দেখেন ওইখানে একটা রিক্সা, উনি মেবি যাবে না। এই হচ্ছে অবস্থা।
এত দূর হাইটে যেতে হয় আমাদের এখান থেকে।
দেখেন পুরো রাস্তা ফাঁকা। তো আমরা প্রায় চলে আসছি মার্কেটের সামনে।
আমাদের রাস্তা চলাফেরা করা মানে যুদ্ধ করা।
বন্ধুরা, আমরা হাঁটতে হাঁটতে চলে আসছি প্রায় শহরের মধ্যে। আর আমাদের এইখানে কিন্তু এটিএম বুথ। ফরিদপুর শহর অনেক ব্যস্ততম, সবসময় গাড়ি যাতায়াত করে।
ফাইনালি আমরা চলে এসেছি ফরিদপুর নিউ মার্কেটের সামনে। আর আমাদের এই এটিএম বুথ ফরিদপুর নিউ মার্কেটের ঠিক অপোজিটে। এইখান থেকে কিন্তু আমরা টাকা উঠাই। নিউ মার্কেটের সামনে স্বর্ণময়ী প্লাজার ঠিক নিচতলায় এইখানে কিন্তু এই যে ব্র্যাক ব্যাংকের যে বুথটা, আমরা এইখান থেকে টাকা উঠাবো। এই বুথের মধ্যে থেকে আমাদেরকে টাকা উঠাইতে হবে। আর আমরা দেরি করবো না, দেরি করলে আমাদের দেরি হয়ে যাবে। চলেন বন্ধুরা, আমরা ভিতরে যাই, ভিতরে গিয়ে আমরা টাকা উঠাবো।
Please key in the Please take your cash.
বন্ধুরা, টাকাগুলো হাতে পাওয়ার পরে আমার অনেক বেশি ভালো লাগতেছিল, খুবই ভালো লাগতেছিল। বন্ধুরা, পেমেন্ট তোলার পরে আমার কিছু শপিং করতে হবে, তাই আমরা চলে গেলাম ফরিদপুর নিউ মার্কেটে। আর আমার ড্রপ শোল্ডার গেঞ্জি খুবই পছন্দ। দোকানে গিয়ে আমি কোন গেঞ্জি নেবো, গেঞ্জিগুলো চয়েস করতেছিলাম। অবশেষে এই গেঞ্জিটা পছন্দ হয়েছে এবং এই গেঞ্জির সাথে আমি ম্যাচিং করে কিন্তু একটি ক্যাপ নিব। আর এই ক্যাপটি কিন্তু আমার খুবই ভালো লেগেছে, তাই আমি এই ক্যাপটি নিয়ে নিলাম। আমার ম্যাচিং করে ড্রেস পরতে অনেক বেশি ভালো লাগে। আমার ক্যাপ আর টি শার্টের কিন্তু সেম কালার। আমি ছোটবেলা থেকে ম্যাচিং করে ড্রেস পরি, আর ম্যাচিং করে ড্রেস আমার খুবই ভালো লাগে, অনেক ভালো লাগে।
গাইস, আজকে অনেক বাজার করছি, সব টাকা শেষ।
গাইস, আজকে পেমেন্ট তোলার পরে বাজার করছি, মার্কেট করছি। তো আসলে টাকা থাকে না, টাকা রাখা খুব টাফ। তো আজকে বাজার করছি, মার্কেট করছি ইচ্ছা মতো। তো চলেন বাসায় যাই, বাসায় গিয়ে বিস্তারিত বলি।
আজকে এত ভিড়।
আজকে ফতুর বানাই দিছি।
তো বন্ধুরা, আপনারা দেখছেন যে আমি ইতিমধ্যে একটা পেমেন্ট পাইছি, পেমেন্টটা উঠাইছি। তো এখন হচ্ছে বিস্তারিত আলোচনা করব, পেমেন্ট উঠালাম কত টাকা, কিসের পেমেন্ট, কিভাবে উঠালাম, কতদিন কাজের পেমেন্ট, তো বিস্তারিত বলবো। তো বন্ধুরা, আসলে আমি অনলাইনে কাজ করি দীর্ঘদিন যাবত, আপনারাও জানেন। আমার এর বাইরেও একটা চ্যানেল ছিল, চ্যানেলটা আমার নিজের ভুলের কারণে ওইটা ড্রপ মারছে। তো যাই হোক, ওইটা আর কি নষ্ট হয়ে গেছে। তো এখন আমরা মূল টপিকসে আসি। আমি যে পেমেন্টটা উঠাইছি, এটা কিন্তু ভাই দেখছেন যে আমার কেনাকাটা করছি প্রায় ওইখানে শেষ হয়ে গেছে। আসলে এখনকার দিনে অনলাইন থেকে ইনকাম করেও কিছু করা যাচ্ছে না, এই হচ্ছে বিষয়। তো যাই হোক, এখন মূল টপিকসে আসি। ওইটা হচ্ছে আমার ছোট্ট একটা পেমেন্ট, আমার ছোট্ট একটা কাজের পেমেন্ট। আমি এক সপ্তাহে একটা কাজ করছিলাম ফেসবুক মার্কেটিং এর। আমি তো ইউটিউবের বাইরে বাইরে ফেসবুক মার্কেটিং করি। তো ওইখানে হচ্ছে আসছিল আপনার $56। ওইটা 1 উইক, মানে এক সপ্তাহের একটা কাজের একটা পেমেন্ট $56 আসছিল। তো এখান থেকে উঠানোর পরে ওইখানে হচ্ছে 6000 সামথিং হয়েছিল। তবে 6000 টাকা উঠাইছি, আর ওর বাইরে যে 700 বা 800 ছিল, অর্থাৎ 6875 টাকার মতো ছিল মেবি। তো ওইখান থেকে যে টাকাটা আমি উঠাইছি, ওইটা হচ্ছে আমার কাছে একজন কিছু টাকা পেতো, আমি ওইটা ওইখান থেকে তাকে দিয়ে দিছি। দেওয়ার পরে যে 6000 টাকা অবশিষ্ট ছিল, ওই টাকাটা আমি হচ্ছে উঠাইছি। তো এখন আমি বিকাশ থেকে কেন উঠালাম? আমি যদি এই টাকাটা ব্যাংকে নিতাম তাহলে ব্যাংক থেকে আমাকে প্রায় একদিন সময় লাগতো, মিনিমাম একদিন। তো আমার হচ্ছে টাকাটা ইমার্জেন্সি দরকার ছিল, এর কারণে আমি টাকাটা ব্যাংকে না নিয়ে আমি ওইখান থেকে ডলারটা কনভার্ট করি বিকাশের মাধ্যমে। বিকাশের মাধ্যমে কনভার্ট করার পরে আমার ডলারটা, আমার টাকাটা দিয়ে দেয় 5 থেকে 7 মিনিটের মধ্যে আমার টাকাটা দিয়ে দেয়। তো আমার অলরেডি টাকা আসছে, তো আমি এই টাকাটা উঠায় নিয়ে আসছি। তো ওইখানে ছিল হচ্ছে 6000 টাকা, আর আমি এক সপ্তাহে উঠাইছি হচ্ছে 6875 টাকা। আর বাদ বাকি যে টাকাটা ওইটা একজনকে দিছি, একজন পেতো তাকে দিছি বিকাশ থেকেই, ওইটা উঠাই নাই। তো বন্ধুরা, আমার ভিডিওটি যারা দেখছেন আমি তাদেরকে বলবো, আপনারা বসে থাকবেন না, বসে থাকলেই আপনাদের লস। আপনারা কিছু একটা করেন, আপনারা কিছু একটা করেন। আমি যতটুকু জানি বা আমার এই ক্ষুদ্র জ্ঞান থেকে আপনাদেরকে বলি, ইউটিউব বা ফেসবুকে আপনি যেইটা দিবেন ওইটাই চলবে, ওইটাই চলবে। দেখেন এই যে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে, তারা কি করে, সারাদিনে যেইটা করে ওই ভিডিওটাই কিন্তু দেয়, ওই ভিডিওটাই সাজায় গুছায় একটু মডিফাই করে ওইটাই দেয়। তো আপনারা নিজেরা যেটা সারাদিনে করবেন ওই ভিডিওটাই আপনারা দিবেন, ওইটাই আপনারা ভিডিও করবেন, ওইটাই দিবেন, দেখবেন ইনশাআল্লাহ ভালো কিছু আসবে।
ভালো কিছু আপনারা করতে পারবেন। তো আজকে থেকে বসে থাকবেন না, যে যেভাবে পারেন। আপনার কাছে ফোন নেই, যে ফোনটা আছে আপনি ওইটা দিয়ে শুরু করেন, সমস্যা কি? আমার যত ভালো ফোন লাগবে, ক্যামেরা লাগবে, বিষয়টা এমন না। তো আপনারা করেন, ইনশাল্লাহ পারবেন। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।